জিজিয়া কর এবং জিজিয়া কর সম্পর্কে খালেদ মহিউদ্দিনও কিছু জানে না, এই মহিলাও কিছু জানে না। যদি এই একজন নাস্তিককেও সেখানে নিয়ে যেত।
I guess Asif ভাই কিছু না কিছু অফকোর্স জানে আসিফ ভাই। খালেদ মহিউদ্দিন যে আপনার কোনো ভিডিও কখনো দেখে না, আমাদের কোনো ভিডিওর কোনো পোর্শন কখনো দেখে না, আমি কিন্তু এটা মানে মানতে একদমই রাজি না। কোনো না কোনো ক্ষেত্রে ধরেন আমাদের ভিডিও বাদ দেন, কোনো না কোনো ব্যক্তি থেকে তার তো জানার কথা যে জিজিয়া জিনিসটা প্রবলেমেটিক, কিছু না কিছু ক্ষেত্রে তো প্রবলেমেটিক, তার তো জানার কথা। একবারে জানে না, আমি এটা বলতে পারবো না।
একবারে জানে না এটা আমিও মনে করি না, অবশ্যই জানে। কিন্তু সে কিন্তু এখানে বলতেছে যে তারা দুইজনই বলতেছে আমরা ভাই জিজিয়া সম্পর্কে, এটা সম্পর্কে আমাদের জ্ঞান নাই, আমাদের জ্ঞানের অভাব আছে। কিন্তু যেটা যদি স্ট্রেট তো বলতে হবে, তাই না? এটা তো একটা খারাপ বিধান, এটা তো একটা অবমাননাকর একটা বিধান অমুসলিমদের জন্য। সেই কথাটা তারা বলতে সাহস পাচ্ছে না, কারণ বললে তারা জানে যে তাদের সাথে কি হবে। তাহলে এই ধরনের টকশো করার অর্থটা কি? এই ধরনের টকশো, যেই টকশোতে একজনের উপরে অলরেডি চাপাতির মানে হুমকি চলে আসতেছে, সেই ধরনের টকশো করার অর্থটা কি? এটা তো আমি বুঝি না ভাই। হ্যাঁ, এনজে এক্স ভাই, এক্সটি ভাই, আপনি কি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছিলেন? বলেন তাহলে।
রাইট। তো এই মামুনুল বলল যে সে মানে এই জিজিয়া প্রশ্ন যখন করলো, অবশ্য এটা একটা খালেদ একটা ভালো একটা পয়েন্ট রেজ করছে যে জিজিয়া, এনিহাউ, তো এই জিজিয়ার ইয়েটা যখন রেজ করলো, মামুনুল বলল যে অন্যায়ভাবে কারোর ওপর যদি জিজিয়া যদি ইয়ে চাপায় দেওয়া হয়, এমন কিছু বলছিল না ফারাজ ভাই, যে যদি চাপায় দেওয়া হয় তাহলে হচ্ছে এটা ইসলামের দৃষ্টিতে অন্যায় হবে, সামথিং লাইক
হ্যাঁ, যদি মানে যদি এরকম মানে
স্বার্থের বেশি যে দিতে পারে না, এরকম স্বার্থের বেশি যদি চাপায় দেওয়া হয়।
রাইট। এটা কি সত্যি ভাইয়া? এক্স্যাক্টলি।
এখন ভাই দিতে পারে না, ধরেন আপনার সম্পত্তির আপনি 60% আপনাকে ইয়ে করতে বলবো, দিতে বলবো, আপনি তারপরে কি খায়া পরে কোনো মতো বাঁচতে পারবেন? অফকোর্স হয়তো বা বাঁচতে পারবেন।
হুম।
দিতেই যদি ইয়ে হয়, এটা যদি হয়, হ্যাঁ, এবং এটার বদলে যদি ধরেন তারা তো অনেক ধরনের সুবিধা পাবে না, ইভেন আপনি জিজিয়া নিয়ে কেমনে চলতো, তার নবীর সাহাবারা কেমনে চলাইতো, তাদের যদি পড়েন, হ্যাঁ, আপনি ওই স্টেট আপনার যদি ফ্রিও থাকতে দেয়, আপনারা যদি জিজিয়া নাও নেয়, আপনি তারপরেও তো এই জায়গায় থাকতে যাবেন না। আপনি থার্ড ক্লাস, মূলত হচ্ছে আপনি থার্ড ক্লাস সিটিজেনও থাকতেছেন। আর জিজিয়ার মূল বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনার মাইরা ফেলা হইতো, বাট আপনার মাইরা ফেলা হইতেছে না, এর বদলে আপনার কাছ থেকে ব্লাড মানি নেওয়া হচ্ছে। এই কনসেপ্টে কোন ব্যক্তি যার একটু আত্মসম্মান বোধ আছে সেখানে থাকতে যাবে?
আচ্ছা, NZXT ভাই, আপনি কি জিজিয়া সম্পর্কে আমাদের যে ভিডিওগুলা বা আলোচনাগুলো আছে সেগুলো শুনেছিলেন?
এক দুইটা শুনছিলাম ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা আগে একটু জিজিয়া শব্দটার মানেটা একটু দেখে নেই যে এখানে আসলে জিজিয়া শব্দটার মানেটা কি। আপনি কি আমাদেরকে একটু এই জিনিসটা একটু পড়ে শোনাতে পারবেন যে এখানে এটা হচ্ছে তাফসিরে জালালাইন থেকে আমি দেখাচ্ছি। এটা একটা বিখ্যাত তাফসির গ্রন্থ, বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে এটা একটা পাঠ্যপুস্তক। এখানে কি লেখা আছে একটু যদি পড়ে শোনাতেন।
শিওর। জিজিয়া ও খেরাজ। জিজিয়া বলা হয় সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন, অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অধিকারী ব্যক্তি। ওয়াও। কিন্তু তোমাকে এ সুযোগ দেওয়া হচ্ছে যে তোমার উপর এ দণ্ড জারি হচ্ছে না এবং দারুল ইসলামের নিরাপত্তার সঙ্গে অবস্থানের অনুমতি দেওয়া হয়েছে। তোমাকে হত্যাও করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি। যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিজিয়া আদায় করলেও হত্যা বিধান কার্যকর হয় না।
আচ্ছা, তাহলে আমরা জিজিয়ার সংজ্ঞাটা জানলাম। এখন আমরা আশরাফুল হিদায়া যে গ্রন্থটা হচ্ছে ইসলামের ফিকাহ শাস্ত্র, আশরাফুল হিদায়া গ্রন্থটা থেকে, এই গ্রন্থটা বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে পড়ানো হয়, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা নাম্বার 476 থেকে 492। অনেক লম্বা আলোচনা এখানে, জিজিয়া সম্পর্কে অনেক লম্বা আলোচনা করা হয়েছে। এই অংশটুকু কি একটু পড়ে শোনা, লাল কালির অংশটুকু পড়ে শোনাবেন?
জি। ইমাম সাফেরি এর দ্বিতীয় দলিল হলো জিজিয়া ওয়াজিব হয় হত্যার পরিবর্তে, অর্থাৎ জিজিয়া প্রদানের কারণে জিম্মি ব্যক্তি মুসলমানের হাতে নিহত হওয়া থেকে রক্ষা পায়। এ কারণে যেসব কাফের হত্যা করা বৈধ নয় তাদের ওপর জিজিয়া আরোপ করা যায় না। আচ্ছা।
হ্যাঁ, পড়েন। তার জিজিয়া হচ্ছে যে মানে তাদের জীবনের মূল্য স্বরূপ তাদেরকে এই টাকাটা দিতে হয়। আচ্ছা, আরো দেখি এখানে কি কি বলা আছে। আরবে মুশরিকদের উপরে জিজিয়া আরোপ করা হয় না, তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা যাবে কিনা এ নিয়ে মতভেদ রয়েছে। আহনাফের মতে অনারবি মুশরিকদের উপর জিজিয়া আরোপ করা হবে। ইমাম শাফির মত হলো অনারবি মুশরিকদের উপরও জিজিয়া আরোপ করা যাবে না, তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে। এগুলা কি দেখা যাচ্ছে ভাই?
জি।
আচ্ছা, হিন্দুরা বৌদ্ধরা তো মুশরিক, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে, আরো পড়ি আমরা। এখানে বলা হচ্ছে অনারবি মুশরিকদেরকে গোলাম বানানো সর্বসম্মতক্রমে জায়েজ আছে, তাই তাদের উপর জিজিয়া আরোপ করাও জায়েজ হবে, কারণ গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়। এই কথাটা কি দেখা যাচ্ছে? গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয়?
জি ভাইয়া।
আচ্ছা, কেননা গোলাম বানানোর মাধ্যমে যেমন ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়, তেমনি জিজিয়া আরোপের দ্বারাও ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়। গোলাম বানানোর দ্বারা ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয়। এই হিসেবে গোলাম হয়ে যায় পশুর মতো, তার কোনো ব্যক্তিত্ব থাকে না। তেমনি জিজিয়া আরোপ করা হলেও ব্যক্তির ব্যক্তিত্ব হারায়। এই হিসেবে জিজিয়া আরোপিত ব্যক্তি এবং গোলাম ব্যক্তি এক সমান। অতএব কাউকে গোলাম বানানো এবং কারো ওপর জিজিয়া আরোপ করা একই কথা। সুতরাং অনারবি মুশরিককে যদি গোলাম বানানো বৈধ হয়, তাহলে তার উপর জিজিয়া আরোপ করাও বৈধ হবে। এরা এই যে এই বক্তব্যটা হচ্ছে যারা আরবের বাইরে মুশরিকদের উপর থেকে জিজিয়া নেওয়া যাবে এটার পক্ষে মত দিছে, মানে এরা হচ্ছে ভালো, এরা ভালো কথা বলছে, ভালো কথাটাই অপেক্ষাকৃত ভালো কথা বলছে।
হুম,
ইমাম শাফি বলছে কারোর মানে মুশরিকদের কাছ থেকে কোনো অবস্থাতেই মানে জিজিয়া নেওয়া যাবে না, তাদেরকে মেরে ফেলতে হবে, ইসলাম কবুল করবে অথবা মেরে ফেলবে। তার কথাটা ভায়োলেন্ট কথা। আর এর কথাটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা, যেখানে সে বলতেছে, আপনি কিন্তু ভালো করে শুনতেছেন কিনা আমি জানি না NZXT ভাই, এই আহনাফের দলিলটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা, যেটার ভিতরে বলা হচ্ছে জিজিয়া এবং গোলাম এবং এরা হচ্ছে পশুর মতো, এদের কোনো ব্যক্তিত্ব নাই, এদেরকে আরোপ করা বৈধ হবে।
হুম। জি।
এইটা হচ্ছে ভাই অপেক্ষাকৃত ভালো কথা। আপনি কি কল্পনা করতে পারতেছেন এগুলা কি কথা?
জি, জি ভাই, খুবই বর্বর ব্যাপার স্যাপার।
আচ্ছা, আরো পড়তে পড়ে যেতে পারি আমি। এখানে দেখেন, যদি জিজিয়া নির্ধারণের পূর্বেই তাদের উপর বিজয় অর্জন হয়, তাহলে তারা, তাদের স্ত্রীরা, তাদের সন্তানেরা মালে গনিমত হবে, কেননা তাদেরকে গোলাম বানানো বৈধ আছে। আরবের মূর্তি পূজকদের উপরে, মুরতাদের উপর জিজিয়া নির্ধারণ করা যাবে না, কারণ তাদের কুফরি গুরুতর। আচ্ছা, ইমাম শাফি মতে আরবে মুশরিকদের দাস বানানো যাবে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এবার দেখি জিজিয়াটা নেবে কিভাবে, নেয়ার পদ্ধতিটা কি সেটা একটু দেখি। আপনারা এই যে জিনিসগুলো আমি মানে টেনে টেনে নিচে নামতেছি, আপনারা একটু সময় নিয়ে পজ করে করে দেখে নিয়েন এখানে কি কি লেখা আছে, সেগুলো আস্তে আস্তে পড়ে নিয়েন। জিম্মির ওপর জিজিয়া ওয়াজিব হয় তার কুফরির শাস্তি হিসেবে। এ কারণেই অত্যন্ত লাঞ্ছনা ও অপদস্থতার সাথে জিজিয়া পরিশোধ করতে হয়। এই কথাটা কি দেখা যাচ্ছে?
জি।
আচ্ছা, এই বিষয়ে কোরআনেও বলা আছে লাঞ্ছনা এবং অপদস্থতার মাধ্যমে জিজিয়া আদায় করতে হবে। এখানে আরো যেটা বলা আছে আপনারা পড়েন, আমি আরো আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। জিজিয়া ওয়াজিব হয় ব্যক্তির অপমানের জন্য, তাকে লাঞ্ছিত করার উদ্দেশ্যে। এখান থেকে ইমাম আবু হানিফার দলিল শুরু।
হুম।
ইমাম দলের দলিল হচ্ছে জিজিয়া একটি শাস্তি যা কুফরির ওপর হঠকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে। এই মামুনুল হক হচ্ছে মানে আবু হানিফার অনুসারী, হানাফি ইসের অনুসারী। হ্যাঁ, এখানে যেটা বলা হচ্ছে ইমাম আবু হানিফা যেটা বলেছে, জিজিয়া একটি শাস্তি যা কুফরির ওপরে হঠকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে। শাস্তি হওয়ার বিষয়টি এভাবে প্রতীয়মান হয় যে জিজিয়া জিম্মির নিজ হাতে পরিশোধ করতে হয়। জিম্মি যদি নিজের কর্মচারীর মাধ্যমে জিজিয়া পাঠায় তাহলে তা গ্রহণ করা হয় না। জিজিয়া দাঁড়ানো অবস্থায় প্রদান করতে হয় এবং গ্রহণকারী তা বসে বসে গ্রহণ করে, কেননা কোনো কোনো বর্ণনায় আছে জিম্মি যখন জিজিয়া প্রদান করতে আসবে তখন জিজিয়া উসুলকারী ব্যক্তি জিম্মির জামার বুকে ধরে ঝাঁকুনি দিয়ে দিবে এবং বলবে, এই আল্লাহর দুশমন, জিজিয়া দাও। এসব কথা ও আচরণ দ্বারা প্রমাণিত হয় যে জিজিয়া একটি শাস্তি। আর শাস্তির ক্ষেত্রে নিয়ম হলো, যদি এক জাতীয় একাধিক শাস্তি একত্র হয় তাহলে পরস্পরের তাদাখুল হয়ে যায় তথা একীভূত হয়ে যায়। ব্লা ব্লা ব্লা। আচ্ছা ঠিক আছে, পরে দেখি আরো কি বলা আছে। কিংবা এখানে বলা হয়েছে জিম্মিদের থেকে জিজিয়া উসুল করা তাদের সম্পদ সঞ্চয় করা উদ্দেশ্য নয়, বরং আসল উদ্দেশ্য হচ্ছে জিম্মিদেরকে লাঞ্ছিত করা। মানে এখানে টাকাটা উদ্দেশ্য না, এখানে যে টাকাটা নিবে এই টাকাটা এখানে উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্যটা হচ্ছে তাদেরকে লাঞ্ছিত করা, অপমানিত করা, তারা যেন অপমানের স্বাদটা ভোগ করে। এইটা হচ্ছে তাদের বক্তব্য। এবং এখানে আরো অনেক বক্তব্য আমার কাছে আছে যেগুলো আমি একটা একটা করে দেখাইতে পারবো। সাগিরুন অর্থ ইয়া ভাবে দেখেন, এখানে বলা হচ্ছে জিজিয়া গ্রহণকারী থাকবে উপবিষ্ট অবস্থায়, প্রদানকারী থাকবে দাঁড়িয়ে তার সামনে, তাদের স্কন্ধদেশ পদদলিত করে তা আদায় করতে হবে জিজিয়া। কালাবি বলেছেন জিজিয়া গ্রহণকালে তাদের ঘাড়ে মুষ্টাঘাত করে প্রাপ্তি স্বীকারের কথা জানিয়ে দেওয়া যাবে। কেউ কেউ বলেছেন জিজিয়া গ্রহণের সময় তাদের দাড়ি ধরে তাদেরকে চড় থাপ্পড়ও মারা যাবে। কেউ কেউ আবার বলেছেন তাদের জামার গলার কাছে ধরে বলপূর্বক তাদেরকে তাদের সঞ্চয়স্থলে দিকে নিয়ে যাওয়া যাবে। কোন কোন আলেম বলেছেন বিধর্মীদের উপর জিজিয়া কর আরোপ করার অর্থই তাদেরকে অপদস্থ করা। ইমাম শাফি বলেছেন জিম্মিদেরকে ইসলামের বিধানের আওতায় আনার অর্থই হচ্ছে তাদেরকে পরাভূত করা। ভাই এখন আপনি বলেন তো যে জিজিয়া করটা আসলে কেমন, এখান থেকে আমরা কি বুঝতে পারলাম?
এই জিনিসটা মানে যেটা বুঝলাম যে এই জিনিসটা হচ্ছে ওদেরকে মানে গ্লোরিফাইয়ের অপোজিট ওয়ার্ড কি, মানে একটা মানে
হিউমিলিয়েশন। হিউমিলিয়েশন।
হিউমিলিয়েট করার একটা জিনিস ব্যাপার। তাহলে মামুনুল যে ব্যাপারটা বললো যে এই জিজিয়াটা হচ্ছে জাস্ট ট্যাক্সের বা জাকাতেরই একটা প্যারালাল জিনিস, যেহেতু এটা মানে অমুসলিমদের কাছ থেকে নেওয়া হচ্ছে এই কারণে হচ্ছে এটা নাম জিজিয়া, জাস্ট এটা নামেই পার্থক্য, প্র্যাকটিসটা সেম। তো এটা তো একটা ডাহা মিথ্যা কথা।
অবশ্যই এটা মিথ্যা কথা। আমার ওইখানে নাস্তিকদের মধ্যে একজন থাকা উচিত ছিল, মামুনুল হককে ভাইজা একেবারে কানেটা ধইরা মলাটা দিয়ে ওকে দেখায় দেয়া যেত যে সে কত বড় বাটপার।
রাইট আসিফ ভাই, মানে বলছিলাম কি, তাহলে এই জিনিসটার কেমন হয় যদি আপনারা হচ্ছে ওই ভিডিওটার মানে ওই পোর্শনে যদি একটা রেসপন্স ভিডিও বানান আর কি।
এটা নিয়ে আমরা অনেক অসংখ্যবার কথা বলছি, অসংখ্যবার এগুলা দেখাইছি ভাই। এগুলা আমি এখন আর আমার আর এত টাইমও নাই আমি যে এগুলা নিয়ে এত ইয়া করবো। আমাদের ভিডিওগুলো অলরেডি ইউটিউবে আছে, সেগুলো দেখলে যে কেউ যাদের আগ্রহ আছে তারা নিজেরাই খুঁজে বাইর করে দেখতে পারে। কিন্তু আমার আবার এটা নিয়ে এত ইয়া করার ভাই টাইম হবে না ভাই।
আচ্ছা আসিফ ভাই, আরেকটা কোয়েশ্চেন।
হ্যাঁ, এই যে করিয়ে নেন যে ইয়াটার কথা বলল ফারাজ ভাই, সেটাও একটু দেখে যান ফাঁকে দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি আপনি পারেন তাহলে এই হাদিসটা কি আমাদেরকে একটু পড়ে শোনাবেন, এই সহিহ হাদিসটা?
আচ্ছা ভাইয়া, আমার ফোনে হচ্ছে এটা খুবই ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা, আরেকটু বড় করে দিয়ে দেখেন এবার পড়তে পারেন কিনা দেখেন।
যেভাবে দুই আঙ্গুল দিয়ে ছবি জুম করেন এরকম করে জুম করেন, জুম হবে।
এবার দেখেন তো, এবার।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আমি কি লাল লাইন লাল দাগ দেওয়াগুলো পড়বো?
মোস্ট ইয়ে থেকে পড়েন, এই যে যখন তোমার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এখান থেকে।
উম রাসূলুল্লাহ সাল্লাম বলেছে,
এই যে প্রথম প্যারার শেষের আগের লাইনটা আর কি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অ্যাকচুয়ালি এখানে লেখা আছে।
বলেছেন বলেছেন মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাত তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে এনে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং তারা জান্নাতবাসীর উপযুক্ত কাজই করবে। আপনি কি ধরতে পারছেন প্রথম প্যারার লাস্টের লাইনটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এখন পরের পরের প্যারাটা পড়েন।
এ কথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহ রাসূল, তাহলে
আরে ভাই, পরে লাস্ট প্যারাটা পড়েন, প্যারার প্রথম থেকে অতঃপর তার পিঠে হাত বুলিয়ে দিয়ে এটা এটা থেকে পড়েন, সেকেন্ড প্যারাটা আর কি।
অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদের আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজ করবে। একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? রাসূল বললেন, মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজ করিয়ে নেন। শেষে সে জান্নাতীর কাজ করেই মারা যান। আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামী কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যান। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান। জি ভাই।
মাশাআল্লাহ, খুব ভালো পড়েছেন ভাই। খুবই ভালো পড়েছেন।
I'm sorry, আমার রিডিং স্কিল অতটা ভালো না।
এটা একটা আচ্ছা ঠিক আছে। তারপরে আপনি চেষ্টা করেছেন, পড়েছেন। এখন একটু বুঝায়া দেন ভাই, এখানে কি বলল?
এখানে বলল যে আল্লাহ যাদের মানে হচ্ছে যাদের অ্যাকচুয়ালি মানে মোরাল অফ the story, আল্লাহ যাকে হচ্ছে চাইছে জান্নাতের জন্য সৃষ্টি করছে তারা জান্নাতের কাজ করবে, জান্নাতের কাজ করে জান্নাতে 1 2 3 করে চলে যাবে। আর যারা
জান্নাতের কাজ যে তারা করবে, এটা কি তারা নিজেরা করবে নাকি অ তাকে দিয়ে কে করায় নিচ্ছে?
না, এটা তো হচ্ছে এখানে তো আল্লাহ তাদেরকে দিয়ে করাবে বলছে।
ও মানে আমি যে এখন যদি নবীকে গালি দেই, এই কাজটা এটা তো জাহান্নামীদের কাজ। এটা আমাকে দিয়ে কে করায় নিচ্ছে ভাই?
না, এখানে আপনার কোনো দোষ আমি দেখতেছি না আপাতত, এটা আল্লাহ দ্বারা করানো হচ্ছে।
মানে মানে আসিফ ভাই আপনি বলতে চাচ্ছেন আপনি নবীকে যদি গালি দেন, মানে আপনি বলতে চাচ্ছেন আপনি যদি নবীকে কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা বলেন আর কি, তাহলে ওটা আল্লাহ বলা বা আপনাকে বলা নিবে, এরকম কোন উদাহরণ দিতে যাচ্ছেন আসিফ ভাই?
না, এখানে হচ্ছে
আমি উদাহরণ দিতে চাচ্ছিলাম যদি আমি নবীকে মনে করেন লুচ্চা সম্রাট বলি বা প্রাচীন আরবের জনি সিন্স বলি।
হ্যাঁ, এটা তো ফ্যাক্ট আসিফ ভাই, how can a fact be গালি? এটা তো অ্যাবসলিউট ফ্যাক্ট।
<laughs> মানে যদি ধরেন বলি আরবের জনি সিন্স, এটা যদি বলতাম তাহলে কি এটা কি গালি হতো নাকি হতো না সেটা তো ভিন্ন কথা। কিন্তু কটূক্তি তো করেছে এটা তো সত্য, তাই না?
এটা সত্যি, হ্যাঁ।
ফ্যাক্ট ফ্যাক্ট ঠিক আছে কিন্তু কটূক্তি তো।
সঠিক, সঠিক।
কিন্তু এই কাজটা আমাকে দিয়ে কে করায় নিচ্ছে ভাই? এটার জন্য কিন্তু আমি দায়ী না, তাই না?
এটার জন্য তো আপনি দায়ী। এইখানের হচ্ছে হাদিস অনুযায়ী এটার জন্য আসিফ ভাই দায়ী না, এটার জন্য দায়ী দেখতেছি আপাতত আল্লাহ।
ঠিক আছে তাহলে তো হইলোই ভাই। এখন আমাকে মানুষ গালিগালাজ করে কেন?
ভাই তাইলে তো হচ্ছে আমার কোশ্চেনের জন্য তো আমিও দায়ী না ভাই।
সেটাই, সেটাই।
যে হুজুরটা এখন বর্তমানে একটা বাচ্চার সাথে সুব্বতের ম্যারাথন করতেছে সেও দায়ী না, আল্লাহ করিয়ে দিচ্ছেন। তুই করবি না বাচ্চা দর্শন তোর বাপে করবে, কর।
আল্লাহ কি পেছনে কোমরে কোমরে ধাক্কা দিচ্ছে নাকি আল্লাহ?
না, যাই হোক ভাই, আমি হচ্ছে আসলে ইদানিং আপনার হচ্ছে কিছু ভিডিও দেখছিলাম, দেখার পর থেকে আমি ডিপ রিসার্চ শুরু করছি, বুঝছেন? তো আপনার সংশয়.com এ গিয়ে হচ্ছে মোটামুটি টুকটাক যখনই সময় পাচ্ছি কাজের ফাঁকে বা হচ্ছে রাতের বেলা দেখা যায় আগে গেম খেলতাম, এখন গেমিং স্টপ করে সেখানে সময় দিচ্ছি। তো সোফার অনেক ইনফরমেশন আসতেছে, এমন সব ইনফরমেশন আমি দেখতেছি। আপনার হচ্ছে খুব সম্ভবত ওই বিজ্ঞান এবং আপনার হচ্ছে ইসলামের যে আপনার যে সাইট ইয়াটা ছিল, লেখাটা ছিল, সেখানে পড়লাম। পড়তে পড়তে আমি অবাক হয়ে গেছি যে হচ্ছে মাটির নিচে পানি, পানির নিচে মাটি, তার নিচে হচ্ছে একটা মাছ আছে, এই আছে সেই আছে, হাদিস। আরে বাপ রে বাপ,
<chuckles> ভাইরে ভাই কি
কোনো
হ্যাঁ, আপনি এগুলা
সব।
অংশে কম না ভাই।
এগুলা সায়েন্টিফিক জেমের জন্য,
আপনার হিন্দু ধর্মের যে হচ্ছে মানে ইয়া, সে থেকে হচ্ছে কোনো অংশে কম দেখতেছি না হচ্ছে ড্রামা এখানে।
আপনি এরকম সায়েন্টিফিক জেম গুলার জন্য আপনি ইয়ে পড়তে পারেন, আপনি যে তা পুরাতন তাফসীর গুলো পড়তে পারেন, আলবিদা ওয়া নিহা পড়তে পারেন, এটার মধ্যে মোটামুটি বেশ ভালো সায়েন্টিফিক মিরাকলস পাবেন। কত কত যে সায়েন্টিফিক মিরাকল আসছে ওই সময়, ওগুলো পড়ে দেখতে পারেন।
মিরাকল এগুলা ভাই, যদি বলে যে হচ্ছে তুমি দেখো না আকাশের মেঘ এখান থেকে সেখানে যায়, আরে ভাই রাস্তার পাগল যে দাঁড়ায় গাঁজা খায় সেও ভাই দেখে এগুলা, ঠিক আছে? এখন এটা যদি হচ্ছে এটা দেখা যদি হচ্ছে কিছু একটা প্রুফ করার চেষ্টা করে তাহলে তো এটা হবে না।
হ্যাঁ, না, মোহাম্মদ বলার আগে তো কেউ জানতো না যে মেঘ যে নড়তে পারে, এটা এটা মোহাম্মদ শিশুর সাথে ধর্ষণ শিশুকে ধর্ষণ করার আগে এগুলো তো কেউ জানতো না। মোহাম্মদ যদি শিশুকে ধর্ষণ করে এগুলো না বলতো তাহলে কিন্তু জানতে পারতো মানুষ যে মারা যায় এক সময়। এইরকম একটা দুর্লভ একটা জ্ঞান, এটা কি মানুষ এমনি পাইতে পারতো? Muhammad যদি বাচ্চাকে দর্শন না করতো, দর্শন না করে তার কাছে ওহী না আসতো এবং পরে যদি এটা মানুষকে না বলতো।
ফারাজ ভাই, এই জিনিসটা ফারাজ ভাই, এই জিনিসটা ভাই ১ সেকেন্ড ভাই, ১ সেকেন্ড।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, আচ্ছা আচ্ছা ভাইয়া,
এই জিনিসটা এক মুমিন এসে আমাকে জিজ্ঞেস করতেছে। বেশ কয়েক বছর আগে লাইভে এসে জিজ্ঞেস করতেছে, আচ্ছা কোরআনে যে বলা আছে মানুষ মারা যায়, আগে মানুষ এটা এটা কি একটা মিরাকল না ভাই? এটা কি একটা মিরাকল না? আমি বলি এটা কেমনে মিরাকল? আগে মানুষ জানতো না? বলে না, আগে মানুষ জানতো কেমনে? এটা তো কোরআনে বলছে, তারপর তো মানুষ জানলো না, এখান থেকে জানলো না। আমি বললাম তাহলে আগের মানুষ মরতো না? Muhammad এর বাপে মরছে কেমনে? তাইলে তখন দেখি মুমিনে ভাবা শুরু, চিন্তা শুরু করছে, আরে তাই তো, Muhammad কোরআন আসার আগেই তো Muhammad এর বাপে মরছে, তাহলে তখন তো মানুষ মরছে, তাহলে তারপরে সে যুক্তি দিয়ে যাচ্ছে যে না ভাই, মানে কোরআন বলার আগে তো এটা কেউ জানতো না, এটা তো কোরআনের একটা মিরাকল, এটা এই ধরনের কথা তো আর কেউ বলে নাই কোথাও। আমি বলি ওয়াও, জেনুইনলি এক মুমিন এসে আমার সাথে এটা নিয়ে তর্ক করছে যে কোরআনে নাজিল হওয়ার আগে নাকি মানুষ জানতোই না যে মানুষ মৃত্যুবরণ করে। অদ্ভুত সব ব্যাপার স্যাপার ঘটছে আমার জীবনে, যে আমি কত কিছু দেখছি, কতবার যে আমি টাসকি খাই আমার চাপার হাড্ডি আটকায় গেছে, কি বলবো।
আসিফ ভাইকে অবাক হয়ে যান নাই ওর কথা শুনে?
আবার একজন এসে যুক্তি দিচ্ছে যে, যুক্তিটা কি সেটা হচ্ছে ডিকশনারিতে, আচ্ছা দাঁড়ান ওইটা আমি দেখাই, ওটা আছে, ওটা আমার কাছে আছে, আমি একটু ভিডিওটা বের করে দেখাই।
আচ্ছা, তখন হচ্ছে আমি একটু এর মাঝখানে আপনি বের করতে আমি একটা কথা বলি এর মাঝখানে হচ্ছে আমি পড়তেছিলাম যে নবী নাকি চাঁদ দিয়ে হচ্ছে সরি হাত দিয়ে নাকি চাঁদ দুই ভাগ করে ফেলছে। তো
আচ্ছা ওইটা আমরা আসতেছি, ওইটাতে আমরা দেখাবো না, এটা আমরা দেখাবো না, এটা একটু দেখে নেন। হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো। আমরা ডিকশনারিতে দুটো শব্দ দেখি, একটা ক্রিয়েশন আর একটা ক্রিয়েটর। তার মানে পৃথিবীতে যা কিছুই আছে সেটা সৃষ্টি হয়েছে এবং তার একজন সৃষ্টিকর্তা আছে। যদি না থাকতো তাহলে ডিকশনারিতে ক্রিয়েটর শব্দটা আসতো না।
দেখছেন ভাই, দেখছেন যুক্তি ভাই, যুক্তি দেখছেন ভাই, যুক্তি দেখছেন।
লজিক।
আরেকটা যুক্তি দেখবেন ভাই, আরেকটা যুক্তি দেখেন একটু। হ্যাঁ
ইসলামে কেন পুরুষদের চারটি অনুমতি দিয়েছে, এই বিষয় নিয়ে অনেকের অনেক চুলকানি আছে। আপনি যদি মেডিকেল সায়েন্স অনুযায়ী চিন্তা করেন তাহলে এই বিষয়টি খুব সহজ একটি সমাধান আপনি পেয়ে যাবেন। একটা মেয়ের প্রতিটা মাসেই মাসিক চলতেছে, সেই মাসিকটা হয়তো 7 দিন স্থায়ী হচ্ছে। তো এই সময় একটা ছেলে কি করবে? এই মাসিকটা 7 দিন পর্যন্ত স্থায়ী হয় এবং 7 দিন মানে 4 7 28, এবং 28 দিনেই কিন্তু মাসিকের সাইকেলটা মানে হিসাব করা হয়ে থাকে। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা 4টা পর্যন্ত বিয়ের অনুমতি দিয়েছেন, 4 7 28, একদম যতটুকু দরকার ততটুকুই দিয়েছেন। যদি 5টাও বিয়ে দিতেন সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে 5টা কেন দিল, একটা বেশি কেন দিল। যখন হায়েজ অবস্থায় থাকে সেখানে একটা মেয়ে সে মেডিকেল সায়েন্স অনুযায়ী সে সঙ্গম করতে পারছে না, পাশাপাশি ইসলামিক যে বিষয় সেখান থেকেও সে এই সহবাস করতে পারছে না। তো একটা পুরুষ এই মুহূর্তে কি করবে? আপনি যদি এই সাইকোলজি চিন্তা করেন তাহলে অবশ্যই এক্ষেত্রে আল্লাহ তাআলা যে বিধানটা দিয়েছে সর্বোচ্চ 4টি বিয়ের অনুমতি, সেটা অবশ্যই গ্রহণযোগ্য একটি বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে, যখন একজন মেয়ে গর্ভবতী হয়ে থাকে তাহলে এই টোটাল 7 মাস, প্রথম 3 মাস, পরের 3 মাস এবং মানে বাচ্চা ডেলিভারি করার পর 1 মাস, টোটাল 7 মাস একটা ছেলে কি করবে? একটা ছেলে এই 7 মাস একজন ওয়াইফের সাথে যদি সহবাস না করে কি করবে? যেহেতু 7টা মাস এতগুলো দীর্ঘ সময় একটা ছেলের পক্ষে ধৈর্য ধারণ করা অবশ্যই কঠিন একটি বিষয়। মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনি খুব ভালো করে বুঝতে পারছেন যে একজন মানুষ, একজন পুরুষ 4টি বিয়ে করতে পারে, এটা আসলে মেডিকেল সায়েন্স অনুযায়ী বোঝানো যায় বিষয়টা আসলে একটা সঠিক জিনিস।
চিন্তা করছেন ভাই যে ৪ ৭ ২৮।
মেডিকেল সায়েন্স তো ভাই আসলে তো হচ্ছে ইয়া করে ফেলছে।
আমার ছেলে এরকম কথা, আমার ছেলে যদি এরকম কথা বলতো আসিফ ভাই, কত খুশি হইতাম।
কিন্তু এই ভিডিওটা দেখে আমার একটা কথা মনে পড়ছে ভাই।
এরকম কথা আমার ছেলে বললে সুন্দর মতো তার জন্য তিনটা মা নিয়ে আসতাম, নতুন একদম ফ্রেশ মা নিয়ে আসতাম, তার মায়ের সতীন নিয়ে আসতাম তিনটা, যে মেডিকেল সায়েন্স অনুযায়ী তোমার তোমার তিনটা সতীন মা দরকার, সালাম করো বাবা।
আচ্ছা ভাই, এখন হচ্ছে কথা হচ্ছে,
আচ্ছা বলেন, বলেন জন ভাই বলেন।
আচ্ছা ভাই, এখানে হচ্ছে এই ওর ভিডিওটার কারণে আমার কিছু একটা জিনিস মনে পড়ে গেছে। তো I know some of my friends, যারা হচ্ছে ইন্টিমেসি করছে হচ্ছে আপনার আপনার হচ্ছে পিরিয়ড চলার যে একটা মানে টাইম, এর মাঝখানেও করছে। তো সেই ক্ষেত্রে তো এই সময় তো করছে, তো তাইলে হচ্ছে তো ভাই আপনার মানে পুরা ব্যাপারটা তো মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে চলে গেল।
You mean to say আল্লাহ করাই নিচ্ছে?
জি,
You mean to say যে আল্লাহ করাই নিচ্ছে?
কাইন্ড অফ আর কি। তো মানে কাকে এখন ভুল মানে আমরা আর কি রং বলবো আর কি, যে হচ্ছে চারটা বিয়ের সমস্যাটা হচ্ছে সমস্যা, আর মেডিকেল সায়েন্স সমস্যা, নাকি অন্য কোথাও সমস্যা, নাকি আমার বান্ধবীর সমস্যা ছিল।
কে জানে ভাই কোথায় কোথায় ব্যথা আপনার বান্ধবীর।
না মানে এখানে যে এক্সপ্লেনেশনটা দিল যে হচ্ছে 4-7 দিন করে হচ্ছে তারা কিছুই করতে পারে না, but I know some people they can do.
এই যুক্তিটা নিয়ে আপনি আরো ভালো আরো একটু চিন্তা করেন। আরো অনেক কিছু পাবেন এটার ভিতরে। যেটা দেখায় দিলাম।
আপনার এই মানে তার যুক্তি সম্পর্কে যে রেসপন্স, I think আপনারা দুজন খুব ভালো একটা গভীর ডিসকাশনে যেতে পারতেন।
না না না, আমি হচ্ছে মানে আমার পার্সোনাল
জাতি জাতি আপনাদের দুজন, জাতি আপনাদের আলোচনা থেকে অনেক কিছু শিখতে পারতো, I guess.
আচ্ছা, আচ্ছা জন ভাই বলেন। আপনার আর কিছু বলার থাকলে বলেন।
অকওয়ার্ড ব্যাপারটা একটু অকওয়ার্ড, বাট হচ্ছে আমি মানে I have alternative মানে থিং, তো এই কারণেই বললাম আর কি, আমার অন্য একটা কথা মনে পড়লো আর কি।
Alternative pathway.
<laughs> না পারাস ভাই ঠিক আছে, মানলাম।
ফারাজ ভাই একদম পেছনে চলে গেছে। আচ্ছা ঠিক আছে বলেন।
কেন আসিফ ভাই ওরাল বলে কোনো কিছু আছে? আপনি পেছনে যেতে হবে কেন না? ওরাল থাকতে অ্যানালে যেতে হবে কেন আসিফ ভাই?
আমি তো পেছনে চলে গেছেন মানে কথার পেছনে চলে গেছেন। হ্যাঁ, এটাও বুঝাইছিলাম।
কথার পিছনে, কথার পিছনে আসিফ ভাই কথার পেছনে বুঝাইতে
আপনি কোথায় কি, কি সব বলতেছেন অশ্লীল কথা।
কথার পেছন থাকে কিভাবে ভাই?
চাইছিল ভাইয়া।
কথার তো মানে আবার
কথার পেছনে কথা, কথার সামনে কথা এগুলা থাকে না? আপনি তো একদম অশ্লীল ভাই। আপনি একটা অশ্লীল মানুষ।
আপনি তো কথার পেছনেও কথা রাখছেন, কথার সামনেও কথা রাখছেন।
আমি কি ভালো একটা কথা বললাম, আপনি এটাকে কি
ফারাজ ভাই
কি সুন্দর,
একটা মিনিং বের করলেন।
হচ্ছে দ্বীনি মুমিন ভাইদের মতো কথা বলতেছে।
কি সুন্দর কথা, কি কি সুন্দর কথার সিস্টেম বানাইছেন ভাই।
<chuckles>
কথার উপরও কথা, কথার পিছনে
আপনার মনের ভেতরে নোংরামি, নষ্টামি।
কথার স্যান্ডউইচ নাকি আসিফ ভাই?
ছি, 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 ছি। আমি কি বললাম আর আপনি কি বানাইলেন? ছি। মনের ভেতরে শয়তান।
আর কথার স্যান্ডউইচ থাকতেই পারে ভাই। আপনি কথার স্যান্ডউইচ বলতে আপনি কি কি ধরে নিলেন আবার?
ঠিক আছে, ঠিক আছে। বলেন। জন ভাই আর কি কিছু বলবেন আপনি?
উনো রিভার্স আসিফ ভাই, উনো রিভার্স কার্ড দিয়ে দিলাম আপনাকে।
না ভাইয়া, আমার যতটুকু বলার ছিল ওইটার ব্যাপারে তো আপনি আমাকে ওই রেফারেন্স মানে ওই যে ইয়াটা দিয়েই দিলেন। তো আমি ওইখান থেকে ওটা দেখে নিবো। আর যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই তো আপনি আছেন, আমি আপনাকে নক করতে পারি এখানে।
ঠিক আছে তাহলে ভালো থাকেন। আপনাকে আজকে বিদায় জানাচ্ছি।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। আপনারাও মানে ভালো থাকেন আরকি।